নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করলে সংসারে সকল দুঃখ দূর হয়। প্রায় সব হিন্দু ঘরেই প্রতি বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠা সহকারে লক্ষ্মী পুজো করা হয়। পদ্মের উপর আসীন দেবী লক্ষ্মী আধ্যাত্মিক পবিত্রতা ও অনাসক্তির প্রতীক। লক্ষ্মীর হাতের প্রহরণ শুভ শক্তির জাগরণ ঘটায়, অশুভ শক্তির বিনাশ করে। মন দিয়ে মা লক্ষ্মীর পূজা ও প্রার্থনা করলে সবার কল্যাণ ও মঙ্গল বিধান হয়। বৃহস্পতিবার হল লক্ষ্মীর প্রতীক। বৃহস্পতি শুভ গ্রহ, তাই বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করলে সংসারের সকল দুঃখ দূর হয়, আর্থিক সমস্যারও সমাধান হয়। কোনো বৃহস্পতিবার যদি পূর্ণিমা পড়ে, সেদিন কোনো রমণী উপবাস করে লক্ষ্মী দেবীর পুজো করলে ধন সম্পদে তার গৃহ পূর্ণ হয় বলে শাস্ত্রে উল্লেখ আছে। শুদ্ধ বসনে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করলে অর্থ লাভ হতে পারে, ব্যবসায় উন্নতি হয়, মনের মতো চাকরিও পাওয়া যায়, সুখ সমৃদ্ধি লাভ হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। লক্ষ্মী দেবী লক্ষ্মীর বার হিসাবে বৃহস্পতিবার দিনটিকেই মান্য করা হয়। বৃহস্পতির উন্নতির জন্য হলুদ পোগরাজ, হলুদ সুতো হাতে ধারণ করার বিধানও আছে শাস্ত্রে। শস্য ও সম্পদের দেবী লক্ষ্মী, তাই ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতেও অনেকে লক্ষ্মী পুজো করেন। কথিত এই দিনে লক্ষ্মী পুজো করলে হৃদয়ে ও গৃহে চঞ্চলা লক্ষ্মী হন অচলা। তবে লক্ষ্মী কেবলমাত্র সম্পদের দেবী নন, তিনি শুধুই ধন দেন না, জ্ঞান, সৎ চরিত্র প্রদান করেন। এক কথায় লক্ষ্মী পূজা করলে মানুষ সার্বিকভাবে সুন্দর ও চরিত্রবান হয়। শুধুমাত্র তাই পূজার দিন নয়, প্রতিদিনই যদি দেবীর পায়ের চিহ্ন আঁকা হয় তবে তা অক্ষয় সমৃদ্ধি প্রদান করে। আর প্রতিদিন না পারলে বৃহস্পতিবার অথবা শুক্রবার লক্ষ্মী দেবীর পূজার তিথি থাকলে তো অবশ্যই তার পূজা করা উচিত। লক্ষ্মী পুজোর কিছু নিয়ম আছে, এর বিপরীত হলে তিনি রুষ্ট হবেন। তাই পুজোর সময় কখনো ঘণ্টা বাজাবেন না, পুজোর সময় তুলসী পাতা নিবেদন করবেন না, কিন্তু নারায়ণের পায়ে অবশ্যই তুলসী পাতা দিতে পারেন। তিনি আরও আবার এতে বেশি করে খুশি হন। লক্ষ্মীর আরাধনার সময় অবশ্যই আলপনা আঁকবেন। আলপনায় দেবীর পায়ের ছবিও আঁকবেন। মঙ্গল ঘটের পাশেই তার পা আঁকবেন। পুজো শেষ করে লক্ষ্মীর পাঁচালি পড়বেন। মনে রাখবেন, স্টিলের বাসনপত্রের বদলে পিতল, কাঁসা, তামার বাসন ব্যবহার করা শ্রেয়। এসব নিয়মগুলো মানলে দেবী লক্ষ্মী তুষ্ট হন। তাই গৃহ সমৃদ্ধি অক্ষুণ্ণ রাখতে যথাবিহিত নিয়মে দেবী লক্ষ্মীর আরাধনা করা ও গৃহস্থের একান্ত কর্তব্য। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ।